টলিপাড়ায় আজকাল কান পাতলেই শোনা যায় উত্তম কুমারের নাতি গৌরব চট্টোপাধ্যায় নাকি প্রেম করছেন, তাও আবার নিজের তেঁতুলপাতা সিরিয়ালের নায়িকা ঋতব্রতার সঙ্গে। যদিও সে গুজব মিথ্যা বলে জানিয়ে দিয়েছেন গৌরব ও ঋতব্রতা দুজনেই। তবে চর্চা কি আর থামে? এরই মাঝে তেঁতুলপাতার নতুন প্রোমো দেখে তো রীতিমতো দর্শকদের চক্ষু স্থির। আপাতত গল্পে দেখা যাচ্ছে বাচ্চাদের কাস্টাডি নিয়ে আদালতে চলছে মামলা, আর ঋষি ও ঝিল্লিকে প্রমাণ করতে হবে তাদের মধ্যে মোটেও নেই কোনো ঝগড়া, বরং একে অপরের প্রেমে যাকে বলে খাচ্ছেন হাবুডুবু। আর এই কাজের জন্য রাখা হয়েছে একজনকে, নাম পূবালী। এই চরিত্রে কাজ করছে নিম ফুলের মধুর কৃষ্ণা দত্ত ওরফে অপরাজিতা। সে যাই হোক, প্রমোদে দেখা যাচ্ছে অবজারভার ম্যাডামের থেকে বাঁচতে ঋষির কাছে ছুটে যায় ঝিল্লি। শুধু তাই নয়, গিয়ে দুই গালে লাগিয়ে দেয় আবির। এদিকে খালি গায়ে শুধু তোয়ালে পরা থাকা ঋষি তো অবাক, বলে ওঠে what the hell. তাতে ঝিল্লি ইশারায় দেখায় পূবালীকে, বলে অবজারভার ম্যাডাম, আমরা যদি কোনো ভুল করি তাহলে বাচ্চাদের কাস্টাডি পাওয়া যাবে না। এই শুনে ঋষি টেনে ধরে ঝিল্লিকে, গালে গাল ঘষিয়ে লাগিয়ে দেয় রং। নতুন প্রোমো আসতেই যাকে বলে উৎসাহে টকবগিয়ে ফুটছে তেঁতুলপাতা দর্শকরা। একজন লিখলেন, সো হট ঋষি, উফ, এইরকম রোমান্টিক সিন আরও চাই। অপরজন লেখেন, কারা যেন গৌরবকে বুড়ো বলে, দেখে যাক এটা। আর একজন লিখলেন, এটা দেখে আমাদের মাথা খারাপ হয়ে যাবে, উফ, কবে টেলিকাস্ট হবে এই এপিসোডটা। এর আগে দেবলীনার সঙ্গে বিয়েতে চলা সমস্যার খবর এক প্রকার উড়িয়ে দিয়েছেন গৌরব। এক সংবাদ মাধ্যমে জানিয়েছিলেন, ছোট পর্দায় অভিনয়ের দৌলতে এমনিতেই দিনে 15 ঘন্টা স্টুডিওয় থাকতে হয়, ফলে একসঙ্গে অনেকটা সময় কাটানোর সুযোগ এমনিতেই পাই না। দেবলীনা সেসব মেনে নিয়েছে, নতুন করে দূরত্ব তৈরি হওয়ার সুযোগ কই। আসলে গৌরবকে ফেলে দেবলীনা তার মা বাবার সঙ্গে ছুটি কাটাতে যেতেই শুরু হয়েছিল এইসব। একই সঙ্গে ঋতব্রতার সঙ্গে প্রেম চর্চা নিয়ে গৌরব বলেছিলেন, যেহেতু কাজের জন্য দিনের অধিকাংশ সময় তারা একসঙ্গে এক জায়গায় থাকেন, ফলে তাদের মধ্যে কথা হওয়াটা বা আড্ডা দেওয়াটা খুবই স্বাভাবিক, আর এইটুকু না থাকলে পর্দায় রসায়ন ফুটিয়ে তোলাটাও অসম্ভব। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্ব। নমস্কার।